আসসালামু আলাইকুম। আজকে তোমাদের একটি দারুণ রেসিপি করে দেখাবো, এগ পাস্তার রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে জল নিয়ে নিতে হবে এবং এই জলটিকে ভালো করে গরম করে নিতে হবে। আর এদিকে আমরা কড়াইয়ের মধ্যে মশলাটাকে রেডি করে নেব। তার জন্য দিয়ে দিতে হবে কিছু পরিমাণে সাদা তেল। এবার হালকা করে একটু সরিষার তেল দিয়ে দিতে হবে। এবার এই তেল দুটোকে ভালো করে নেড়ে মিক্স করে নিতে হবে। এবার তেলটি একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পটল কুচি। পটল কুচিটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে গাজর কুচি। এবার এই মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে তেলের মধ্যে। এবার একবার ভালো করে নেড়ে নিতে হবে। এবার একটু মজে গেলে এর মধ্যে বাঁধাকপি কুচি দিয়ে দিতে হবে। এবার ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে মিক্স করে নেড়ে নিলে ভালো করে মজবে মশলাটা। এবার এই পাস্তাগুলো গরম জলে দিয়ে দিতে হবে। খানিকক্ষণ সিদ্ধ করতে হবে পাস্তাগুলোকে। এই মশলাটাকে ভালো করে বারে বারে নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে লাফা কুচি। এই মশলাটাকে বারে বারে নেড়ে দেবেন যাতে ভালো করে মশলাটা তৈরি হয় তার জন্য। এবার পাস্তাটাকে দেখে নেব সিদ্ধ হয়েছে নাকি। এখনো সিদ্ধ হয়নি, আর খানিক সিদ্ধ হবে। এবার মশলাটাতে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এবার ভালো করে নেড়ে নিতে হবে। মশলাটাকে বারে বারে নেড়ে নেবেন যাতে লেগে না যায়। এবার পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে নিতে হবে। মশলাটা তৈরি হয়ে গেলে একটি পাত্রে তুলে নিতে হবে।
এবার ওই তেলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে নিতে হবে। পেঁয়াজটা এবার হালকা মজে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কা কুচি। এবার ভালো করে নেড়ে নিতে হবে। এবার কিছু পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। এবার এই মশলার উপরে ডিমগুলো দিয়ে দিতে হবে। আমরা এখানে দুটো ডিম ইউজ করছি। ডিমটা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়তে হবে যাতে লেগে না যায় কড়াইয়ে। ভালো করে নেড়ে ঝুরঝুরে করে নেবেন। ভালো করে নাড়তে থাকবেন যাতে ডিমগুলো লেগে না যায় কড়াইয়ে, তার জন্য। দেখুন ডিমগুলো ঝুরঝুরে হতে লেগেছে। ডিমের তেলগুলো টেনে নিলে আবার একটু তেল দিয়ে দেবেন এবং নাড়তে থাকবেন। এবার একটু পরিমাণে হলুদ গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে এবং নাড়তে হবে ভালো করে। এবার এই পাস্তা সিদ্ধগুলোকে দিয়ে দিতে হবে মশলার ওপরে। এবার ভালো করে মশলার সঙ্গে পাস্তাগুলোকে মিশিয়ে নাড়তে হবে।
এবার এই তুলে রাখা মশলাগুলোকেও দিয়ে দিতে হবে পাস্তার উপরে। এবার ভালো করে নাড়তে হবে, ভালো করে মিক্স করে নাড়বেন। এবার কেটে রাখা ধনের পাতাগুলো দিয়ে দেবেন এবং ভালো করে মিক্স করে নেড়ে নিতে হবে।
হুম।
এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণটাকে ভালো করে মিক্স করে নেবেন যাতে সব জায়গাতে লবণ যায়, পাস্তাটা যাতে টেস্টি বেশি হয়। এবার কিছুক্ষণ নাড়ার পর গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দিতে হবে।
এটা খাদ্য এটা মুখে রাখবে।
এবার একটি ম্যাগি মশলা নিয়ে দিয়ে দিতে হবে। এবার ম্যাগি মশলাটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে পাস্তাগুলোর সঙ্গে। আমাদের পাস্তা এখন রেডি। আমাদের এই পাস্তাগুলো এখন পরিবেশন হচ্ছে। পাস্তাটা অনেক সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর মশলা পাস্তা তৈরি হয়ে গেছে আমাদের। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমাদের এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।